কনভেনার রয়েছে পরিতোষ দা। পরিতোষ দাকে আমি এই বিষয়ে কিছু বলার জন্য অনুরোধ করছি এবং পরবর্তী সময়ে অনুপম দাকে বলার জন্য অনুরোধ করব।
আমি শুভেচ্ছা জানাচ্ছি সারা রাজ্যের SSKMSK মাদ্রাসা পুরসভা একাডেমিক সুপারভাইজার সহ সারা রাজ্যের সমস্ত প্রকল্প কর্মীদের। এই রাজ্যের সরকার আমাদের প্রতি যে বঞ্চনা, এই গত বাজেট হয়ে গেল দেখেছেন, আমাদের প্রতি যে বঞ্চনা, এর বিরুদ্ধে সামগ্রিকভাবে সমস্ত শিক্ষকদের সমাবেশ করতে আমরা আজকে বসেছিলাম। আমরা সিদ্ধান্ত করেছি বিভিন্ন সংগঠন যারা বিভিন্নভাবে ভাগ হয়েছিলেন, আজকে যদি এই দাবি আদায় করতে হয় তাহলে সামগ্রিক সকলকে সঙ্গে নিয়ে লড়াইয়ের প্রয়োজন। প্রাথমিকভাবে আগামী 6 তারিখ আমরা করুণাময়ী জমায়েত করে শিক্ষামন্ত্রীর কাছে ডেপুটেশন দেব। নিশ্চিতভাবেই এই আন্দোলনই শেষ নয়, পরবর্তীকালে আবার আন্দোলনের কর্মসূচি আমরা গ্রহণ করব। ইতিমধ্যে আমরা চাইব প্রতিটি জেলায় যে নেতৃত্বরা আছেন তারা জেলাভিত্তিক সভা করবেন, সেখান থেকে এই আন্দোলনের বার্তা পৌঁছে দেওয়ার জন্য প্রধান দাবিগুলো নিয়ে ডিএম এবং জেলা শাসকের কাছে ডেপুটেশন দেবেন। হ্যাঁ, 1 মার্চে সারা রাজ্যের জেলাগুলোতে আমরা জেলা শাসক এবং জেলা পরিষদের কাছে ডেপুটেশন দেব এবং মাদ্রাসা দপ্তরের ডোমার কাছে এবং পৌর দপ্তরে যারা আধিকারিক আছেন তাদের কাছে। এবং আগামী 6 তারিখ এই সমস্ত জেলাগুলো, তার আগে সমস্ত জেলা নেতৃত্বরা জেলাগতভাবে বসবেন, যে যে সংগঠনের সঙ্গে যুক্ত থাকুন না কেন এই আন্দোলনের ক্ষেত্রে অন্তত ঐক্যবদ্ধ সুর যাতে ভাসিয়ে দেওয়া যায় এবং এই আন্দোলনকে যাতে সর্বাত্মক করে তোলা যায়, তার জন্য যে জেলার যে সংগঠনের যে দায়িত্বে থাকুন না কেন সবাই সবাইয়ের মতো করে যারা অগ্রণী তাদের প্রাথমিক দায়িত্ব অন্যদের যুক্ত করে নিয়ে সমাবেশ করা এবং সেই সমাবেশের মধ্য থেকে 6 তারিখের কর্মসূচিকে সর্বাত্মক করে দেওয়া দরকার। যারা ইউটিউব চ্যানেল আছে, যে সমস্ত প্রচার মাধ্যমগুলো আছে, ক্ষুদ্র ছোট ছোট প্রচার মাধ্যমগুলো আছে, আমরা অন্যান্য প্রচার মাধ্যমে নিশ্চিতভাবেই প্রচার করব, কিন্তু ছোট ছোট যে প্রচার মাধ্যমগুলো আছে তারাও এই আন্দোলনকে সমৃদ্ধ করার জন্য তারাও প্রচার করবেন। এবং এই স্বাভাবিকভাবেই আন্দোলন করতে গেলে কিছু পয়সা কড়ি লাগে। আপনারা নিজ নিজ জেলায় নেতৃত্বের কাছে প্রত্যেকটা শিক্ষক তারা ন্যূনতম 50 টাকা করে সংগ্রহ করে রাজ্য এই আন্দোলন তহবিলে জমা দেবেন। নিশ্চিতভাবেই এই আন্দোলনে আমরা বিজয়ী হবই। ঠিক একটা আন্দোলনই হয়তো সব শেষ নয়, কিন্তু এই আন্দোলনের মধ্য দিয়ে সারা রাজ্যের সমস্ত SSKMSK মাদ্রাসা পুরসভা একাডেমিক সুপারভাইজারদের এবং সহ অন্য প্রকল্প কর্মীদের যে ঐক্যবদ্ধ আছি আমরা, এটা প্রশাসনের কাছে আমরা জানান দিতে চাইব। এবং পরবর্তীকালে নিশ্চিতভাবেই আলাপ আলোচনা করেই আমরা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে পরবর্তীকালে খোলা চিঠি দেবো এবং প্রয়োজনে নবান্ন অভিযানের দিকেও আমাদের যেতে হতে পারে। কিন্তু আপাতত আগামী 6 মার্চের কর্মসূচি আমাদের পাখির চোখ, তাকে আপনারা সফল করে তুলবেন, এই আবেদন সারা রাজ্যের সকলের কাছে রাখছি।